11টা।
আসসালামু আলাইকুম, hello, welcome to my channel. আমি সোনালি নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। তো আজকের ব্লগে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে 27শে রোজা। আমাদের কোনো প্ল্যান ছিল না যে আমরা বাইরে যাব আজকে। হ্যাঁ, একটু প্ল্যান ছিল যে আমরা ইফতারের পর উঠে একটু কেনাকাটা করার জন্য নিউ মার্কেটে যাব, কিন্তু আয়াতের পাপা বললো আজকে ইফতারটা ও বাইরে করবে। তো ওই জন্য আমি, ayat, আয়াতের পাপা, ইকরামুল ভাই চারজন মিলে বাইরে ইফতার করব। এখন বাজে ঘড়িতে 5টা, আমরা এখন বেরোচ্ছি। কারণ কি, আমার শ্বশুর দেওর সবাই রোজা রয়েছে, ওদের জন্য সমস্ত ইফতার গুছিয়ে টেবিলে সাজিয়ে দিয়ে দেন আমরা বেরোচ্ছি। তো চলো বেশি দেরি করবো না, ওইদিকে আবার লেট হয়ে যাবে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে ayat, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের আশা করছি অনেক ভালো লাগবে। তো চলো।
তো দেখো নিচে নেমে গেছি, আর নিচে এসে এই যে মনু ভাইয়ের দোকান একটু দেখিয়ে দিলাম। মনু ভাইয়ের দোকানে কিন্তু খুব সুন্দর সুন্দর সিমাই পাওয়া যায়। আর এই যে রওনা দিয়ে দিয়েছি, আর 1 ঘন্টা বাকি, আর আমরা কিন্তু 30 মিনিটের মধ্যেই আবানি পৌঁছে যাব।
iftari
আর এই দেখো আজকে আবানিতে এসে জাস্ট মাথা ঘুরে গেছে পার্কিং দেখে, মানে জাস্ট পার্কিংয়ের কোনো জায়গা নেই। তো যাই হোক, এইটা হচ্ছে আবানির ফ্রন্ট সাইড। এটা খুব কম বাড়ি আমরা দেখিয়েছি ভিডিওতে, কারণ আমরা পিছন দিক থেকেই বেশিরভাগ সময় এন্টার করি। আমরা এসে একবারও দেরি করিনি, মানে একবারও মানে এক সেকেন্ডও দেরি করিনি, ঝটপট চলে এসেছি ফুড কোর্টে, কারণ খাবার অর্ডার দিতে হবে, কারণ খাবার তো সঙ্গে সঙ্গে দেবে না, কিছুক্ষণ টাইম লাগবে। তো that's why আমরা এসে আগে খাবারগুলো অর্ডার করে দিয়েছি, তারপর টেবিল খুঁজেছি। এই যে টেবিলও খোঁজা হয়ে গেছে, এবার বসে পড়বো। আর সানডের দিনটা না খুবই ক্রাউড থাকে, টেবিল পাওয়াই যায় না। আর এইদিকে আমার মেয়েটাকে দেখে যতবার দেখে একবার কোলে বসে যায়, একবার পাশে বসে যায়, যেন মনে হয় ওর দাদু। তো যাই হোক, কতদিনের ওর পরিচয়, বললো একটু ভিডিও করো মাম্মি, তাই করে নিলাম। আর এইদিকে দেখো একটা একটা করে এবার খাবার আসতেই থাকছে।
আর আমার মেয়ে লাফিয়ে লাফিয়ে একবার এদিক একবার সেদিক ঘুরে বেড়াচ্ছে। আর আমি এই জায়গায় একটা ভাবছিলাম ভিডিও বানাবো ছোট্ট করে একটা, বাট অসম্ভব ব্যাপার, এত ক্রাউড, এত ক্রাউড, এত নয়েজ, মানে ইম্পসিবল। আমার কথা আমি নিজেই বুঝতে পারছিলাম না যে আমি কি বলেছি, তাই ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি আর এই ফুটেজটা দিয়ে দিলাম। তো যাই হোক, এখানে কিছু একটা শর্ট ভিডিও বানাবো বলে বলেছিলাম, বাট সেটা শোনা যায় না।
তো আমাদের অর্ডার দেওয়া শেষ হচ্ছে না, এখানে আরও একটা অর্ডার ছিল, তো 5 মিনিট বাকি ছিল তখন। তো এই যে ইফতারের আগে কিন্তু আমরা সব কিছুগুলো পাইনি আর কি, যা যা অর্ডার করেছিলাম। তো আয়াতের বাবা বললো যেগুলো পেয়েছি চলো সেগুলো দিয়েই আগে ইফতারটা শুরু করি, তারপর আবার এসে যখন যেটা আসবে তখন সেটা এনে খেয়ে নেব। তো যাই হোক, আমরা টেবিলটা সবাই দেখো বসে পড়বো বলে।
করেছি।
আর আমরা ইফতার করে কিন্তু বাড়ি যাব না, কারণ আজকে আমাদের প্রচুর কেনাকাটা আছে। লাস্ট বার বার হয়েছি, মানে একদম ঈদের শেষ shopping বলতে পারো, এরপরে আর কোনো shopping হবে না। তো আজান হয়ে গেছে, বাড়িতে ফোন করে জেনে নিয়েছিলাম। আর তাছাড়াও আমরা টাইম টেবিলটা দেখেই নিয়েছিলাম যে কটাতে ইফতার। তো এই যে খাওয়া দাওয়া শুরু করেছি একদম।
যেটা আসছে সেটাই শেষ হয়ে যাচ্ছে, মানে আমরা এত খাচ্ছি আর কি। তো যাই হোক, এই যে আবারও একটা নুডলস চলে এসেছে, একটু ভারী খাবার, যাতে আমাদের তিনজনেরই একটু পেটটা ভরে আর কি। তো সবাই মিলে খাচ্ছিলাম। আর একরামুল ভাই অতটা খেতেই চায় না, ওকে জোর করে জোর করে খাওয়া। আর এই সেজওয়ান নুডলস উইথ চিকেনটা খেতে গিয়ে আমাদের যা হয়েছে, তো ayat ঘুরছে ফিরছে, এই দাদুটার কোলে এসে বসছে। তো ওর যেটা বায়না, আমাদের ইফতার করার পর ও এখন এই ভিডিও গেম খেলতে চলে এসছে।
আর তোমরা আমার আগের ভিডিও দেখলে বুঝতেই পারবে, আমার মেয়ে আবানি আসা মানে এক্সট্রা টাইম আমাদের সঙ্গে নিয়ে আসা। কিন্তু বন্ধুরা বিশ্বাস করো, আজকে কোনো এক্সট্রা টাইম আমাদের ছিল না, এত এত বিজি ছিলাম আজকে। কারণ এখান থেকে আমরা যাব সোজা এসপ্ল্যানেড, এখানে আয়াতের কিছু জিনিস কেনার আছে, কারণ আয়াতের পাপা আয়াতের জন্য এখনও তেমন কিছু কেনেনি। তো বললো চলো প্যান্টালুন্সে ঢুকি, দেন ট্রেন্ডসে যাবো, ম্যাক্সে যাবো, তো যেখানে যেটা পছন্দ হবে সেটা নিয়ে নেবো। প্রথমেই আমরা প্যান্টালুন্সে এসে গেছি। আর এখান থেকে আয়াতের না খুব হেভি এক কিছু ড্রেস নেবো না, কারণ হেভি ড্রেস ও দাদু ওকে দিয়েছে, আর একটা দাদু দিয়েছে, ওর মাসিরা দিয়েছে। তো আমরা চাইছিলাম একটু মানে ও কমফোর্টেবল যে ড্রেসগুলো পরে হয়, মানে জিন্স টপ ওর দিদুন দিয়েছে, তো আমরা একটু কমফোর্টেবলই চাচ্ছিলাম যাতে সব রকম হয়, আর ও যেগুলো কমফোর্টেবল ফিল করে সেরকম কিছু ড্রেস কিনবো।
আর প্যান্টালুন্স থেকে আমরা অনেক কিছু কেনাকাটা করেছিলাম। ওই যে ও দিদুনও যে জিনিসগুলো দিয়েছে ওগুলো প্যান্টালুন্স থেকে কেনা হয়েছিল, আর ওর পাপার নাম্বারই দিয়েছিলাম। আর এই জন্য আমাদেরকে প্যান্টালুন্স থেকে ঈদের জন্য দারুণ গিফট দিয়েছে, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো, এই ব্লগে শেয়ার করতে পারছি না। আর দেখো চলে এসেছি নিচে, আমাদের সমস্ত কেনাকাটা সব শেষ, কারণ ayat বায়না ধরেছে আমি আইসক্রিম খাবো, তো ওই জন্য দিতে হলো। আর ভাবলাম যে বেরিয়ে আসবো, তখন মনে হলো না একবার স্মার্ট পয়েন্ট মানে রিলায়েন্সে ঢুকি, তো সেখান থেকেও কিছু নিলাম। এখন দেখো চলে এসেছি আবার ট্রেন্ডসে। আর ট্রেন্ডসে এসে আমার একটা ওয়ান পিস নেব, কারণ একটা জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, তো সেখানে যদি যাই একটা ওয়ান পিস ওই জন্য নেবো বলে চলে এসেছিলাম। আর ট্রায়াল রুমে এত ভিড় কি বলবো, সে আমাদের মাথায় একটা মানে কি বলবো আর কিছু বলার নেই।
যাই হোক কোনো
রকম ট্রায়াল ট্রায়াল করে আমরা এখানে বসে পড়েছি রেস্ট নিতে। আয়াতের বাবা গেছে বিল করতে। আর ayat দেখো দুটো মানে সিটিংয়ে সিস্টেম মানে সরি দুটো বসার জায়গাকে নিয়ে এরকম করে শুয়ে পড়েছে। তো যাই হোক, আমি ভাবলাম এই ফুটেজটা একটু নিয়ে নিই। আর এখানে কি বলেছি আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আর এই দেখো আয়াতের পাপা বিল টিল করে নিয়েছে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি আবানি থেকে, মানে আবানি থেকে বেরিয়ে সোজা যাবো আমরা এসপ্ল্যানেড, কারণ এসপ্ল্যানেডে আমাদের প্রচুর কেনাকাটা আছে, আর ওই জন্যই বেরিয়ে পড়েছি। চলো যাই এবার সোজা, আর লেট করা যাবে না। তোমাদেরকে আর একবার দেখাচ্ছি, দেখো আবানির অবস্থা দেখো। আমরা 9টা 9:30টার দিকে এখান থেকে বেরোতে পেরেছি, সরি 9টার সময়। আর দেখো এখানে এত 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 গাড়ি আজকে, মানে কি বলবো তোমাদের। আর এই যে গাড়িতে যেতে যেতে ayat বললো মামি আমাকে একটু ভিডিওতে নিয়ে নাও, তো আমি ভাবলাম একটু নিয়ে নিই। এই যে ভিডিও করে নিয়েছি, যদিও এইভাবে ভিডিও করা অনেক রিস্ক। আর রাতের কলকাতা কিন্তু দারুণ লাগে। আর এসপ্ল্যানেড এসে মাথায় পুরো বাজ,
ভেঙে পড়ার মতো ভিড় দেখে আমাদের তো মাথা খারাপ। দেখো জাস্ট ভিড়টা দেখো, দুদিন বাকি বলে জাস্ট ভিড়টা দেখো, সেই লেভেলের গাইস, সেই লেভেলের ভিড়।
দেখো
তোমরা যদি কেউ যাচ্ছ যাবে মনে করছো এসপ্ল্যানেডে, প্লিজ এখন যেও না, গেলেও দিনের দিকে যাও, ইফতারের পরে তো যেওই না, মারাত্মক মারাত্মক অবস্থা খারাপ হয়ে যাবে। মানে আমাদের রীতিমতো খারাপ অবস্থা হয়ে গেছে। ayatকে তো হাঁটাতেই পারছিলাম না, কারণ এত ভিড়ের মধ্যে কেউ যদি ওকে হাত ধরে নিয়ে টেনে চলে যায়, হাত ধরে নিতে হবে না, ও নিজেই হারিয়ে চলে যাবে আর কি। ওই জন্য একবারের জন্য ওকে হাত ছাড়িনি। তবে সিম পার্ক মলের ভেতরে কিন্তু অনেকটাই ফাঁকা ছিল, কিছু এখানে যদি পছন্দ হয় নিয়ে নেবো।
ঢুকছিলাম
যদিও ayatের কেনাকাটা সব আমাদের আবানি থেকে কমপ্লিট হয়ে গেছে, তো ভাবছি যদি এখান থেকে কিছু একটা নেওয়া যায়। আর আমার একটা জিনিস নেওয়ার ছিল, তার জন্যই এখানে আসা। আর দেখো কালেকশানগুলো তোমরা দেখে নিতে পারো, যারা ভাবছো এখনও কেনাকাটা হয়নি, যাবেই দিয়ে কিছু কেনাকাটা করতে, তো যেতে পারো। তবে হ্যাঁ, বাইরে গরমের ভিতরে মরে যাবে, যদি পারো সিমপার্ক মলের ভিতরে এসে এসির ভিতরে ঘুরে ফিরে কেনাকাটা করতে পারো। তা আমরা যখন বাইরে আসছিলাম না, জাস্ট রুদ্ধশ্বাস ফেলছিলাম যে কেনাকাটাগুলো কখন কমপ্লিট হবে আর কখন চলে যাবো। আমি ভাবছিলাম দুটো ইয়াররিংস কিনবো, বাট পসিবলই না, এই ভিড়ের মধ্যে যদি ইয়াররিংস কিনতে যাই আমি শেষ হয়ে যাব। তো আর রিস্ক নিয়ে লাভ নেই, চুড়ি আর ইয়াররিংসটা কিনিনি। ayatের বাবাকে বললাম দরকার নেই আমার ঈদে ইয়াররিংস চুড়ি পরার, যা আছে আমি তাই পরবো, তুমি আমাকে বাড়িতে নিয়ে চলো। তো ayatের বাবা বললো না, এখন বেজে গেছে 11:30 রাত, চলো ayatের একটা জুতো নেবো। আর ও বলছিলো মেট্রোতে যেতে, আমি বললাম দুদিন পর পরই ওর জুতো পাল্টাতে হচ্ছে, মানে এত ওর পাটা বড় হয়ে যাচ্ছে, চল শ্রীলেদার্সে চলো, রিজনেবলের মধ্যে। ভাবতে পারবে না ayatের পা দিন দিন কত বেড়ে যাচ্ছে, আর এত জুতো পুরো নষ্ট হবে, তাই বলেছি জাস্ট একটাই জুতো কিনবো।
একটা নিয়ে নিয়ে
তো চলো কোন জুতোটা কিনছি না কিনছি তোমাদেরকে দেখাবো। আর এই জায়গায় একরামুল ভাই কিন্তু আমাদের ভিডিও করে দিতে সাহায্য করছিল। জুতো কিনে নিয়েছি, পরে তোমাদের দেখিয়ে দেবো যেদিন মানে যা যা কেনাকাটা করেছি দেখাবো সেই দিন এই ব্লগে দেখিয়ে দেবো তোমাদের। আর আমি না স্পিচ দিতে পারছি না, কারণ আজকে প্রচণ্ড ব্যস্ত, তোমরা নেক্সট ব্লগে নিশ্চয়ই দেখতে পাবে।
কেন
আর এই দেখো দিল্লি 6-এ চলে এসেছি, 11:30 11:45 বেজে গেছে আমাদের। আর এখানে এসে তাড়াতাড়ি এই চিকেনটা যে এত ইয়াম্মি তোমাদের কি বলবো, তান্দুরি রুটি চিকেন আর টেংরি কাবাব খেয়ে আমরা বেরিয়ে আসছি। ভিডিও করতে যতটুকু পেরেছি করে দিয়ে দেখিয়ে দিয়েছি তোমাদের। আর দেখো ব্যাক করে যে আসবো, বাইক যেখানে গ্যারেজ করা আছে সেখানে জাস্ট এই অবস্থা, এই ভিড়ের অবস্থা। তো চলো এবার আমরা এখান থেকে যা হোক করে বেরোই, বেরিয়ে দেন আমরা চলে যাব সোজা বাড়ি, মানে আর কোনো গল্প হবে না। মানে এত এত ভিড়ের মধ্যে সত্যি। আর আমার মেয়ে না একটা দেখলে আর একটা বায়না। এখানে এসে শুরু হয়ে গেছে মামি পাপা, মাম্মিকে না পাপা আমাকে কিছু খেলনা কিনে দাও, মানে ওর খেলনা বাড়িতে রাখার জায়গা নেই, খেলনা কিনবে। তো এই হচ্ছে ব্যাপার। মেয়ে মানে যদি পাপার কাছে আবদার করে, ওর পাপা তো না করবেই না কোনো কিছুতে। এই করে করে না আমার মেয়ে দিন দিন জেদ বেড়ে যাচ্ছে, যেটা একদমই উচিত না বাচ্চাদের ক্ষেত্রে। আর এটা আগে আমি একদম প্রশ্রয় দিই না, বাট ওর পাপা প্রশ্রয় দিয়ে দিয়ে আজকে মেয়েটা এই বানিয়ে দিয়েছে। আমি যত বোঝাবো ওর বাবা একদমই না করবে না। তো যাই হোক চলো, অনেক রাত হয়ে গেছে, এখান থেকেও একটা খেলনা কিনে সোজা আমরা বাড়ি।
আর এই দেখো মানে বাড়ি যাব বলে মানে যেখানে আমাদের পার্কিং এরিয়া ছিল সেখানে এসেছি। আর এই দেখো আমাদের বাড়ির সামনে তো এবারে কোনো লাইটিং ফাইটিং হবে না, বাট ঢোকার আগের মুহূর্তে একটা জায়গায় দেখলাম ছোটোখাটোভাবে এখনই ডেকোরেশন শুরু হয়ে।
এই যে বাড়িতে এসে সব ছড়ানো ছিটানো। আর তুমি কি কিনেছো দেখিয়ে দাও।
তো এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর অনেক অনেক ধামাকাদার ব্লগ পেন্ডিংয়ে আছে, এডিটিংয়ের টাইম পাচ্ছি না। রোজার মাসে এমনিতেই অনেক অনেক ব্যস্ত, তারপরে মেয়েকে অন্য স্কুলে দিয়েছি, তার জন্য আরও ব্যস্ত। তো কমেন্টস করে জানিও কেমন লাগছে, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। পেজ থেকে দেখলে নতুন পেজটাকে ফলো করে দিও। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।